ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই তোমাদেরকে আমি পরীক্ষা করব বিশাইইন, কতগুলো জিনিসের মাধ্যমে, মিনাল খাউফ যেমন ভয় ভীতি, ওয়াল জু' ক্ষুধা লাগিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল সম্পদ কমিয়ে দিয়ে, ওয়াল আনফুস এবং নিজেদের মধ্যে ব্যক্তি সত্তাকে আমার কাছে তুলে নিয়ে, ওয়াস-সামারাত এবং ফলমূল ধ্বংস করে, ওয়াবাশশিরিস সাবিরিন হে নবী তুমি ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দাও। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা তাদের যখন কোনো বিপদ আপদ স্পর্শ করে, ক্বালু তারা বলে, ইন্না লিল্লাহ আমরা তো আল্লাহরই, আল্লাহর জন্যই, ওয়া ইন্না ইলাইহি রাজিউন আর মৃত্যুর পরে আল্লাহ তাআলার দিকেই প্রত্যাবর্তন করব। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ, এরাই ওরা যাদের উপরে তাদের রবের পক্ষ থেকে প্রশান্তি ও রাহমা এবং রহমত, আর তারাই হেদায়েত প্রাপ্ত। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি সূরা আল বাকারাহ আয়াত নম্বর একশো পঞ্চান্ন, একশো ছাপ্পান্ন এবং একশো সাতান্ন, মোট তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত শুনলেন এবং তার মানের সরল তরজমাও আপনারা জানতে পারলেন। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা এবার মোমেনদের সঙ্গে এই ওয়াদা করছেন। আগে তো হেডলাইনে চলে এসছে ইস্তাইনু বিসসবরি ওয়াস সালাহ, সবর এবং সালাতের মাধ্যমে ধৈর্য এবং আল্লাহ তাআলার ইবাদত আর তার সঙ্গে সম্পর্ককে মজবুতিকরণের মাধ্যমে তোমরা আর সাহায্য নাও। এবার আল্লাহ তাআলা ওই হেডলাইনের আন্ডারে বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, কেন? অবশ্যই তোমাদেরকে আমি পরীক্ষা করব, অবশ্যই তোমাদের আমি পরীক্ষা করবই। দুটাই তাগিদ, অবশ্যই বলছেন আবার করবই। বিশাইইন, কতগুলো জিনিসের দ্বারা, মিনাল খাউফ, ভয় ভীতি, এই যে যুদ্ধের অবস্থা, কাফেরদের অস্ত্রের ঝনঝনানি, তাদের এই সংখ্যাধিক্য, প্রস্তুতি, এগুলি নিয়ে তারা আসবে, তোমাদের তোমাদের উপরে হামলে পড়বে। এই ধরনের ভয় ভীতি আমার পক্ষ থেকে এগুলি হয়। ওয়াল জুআ, এবং ক্ষুধাও, কারণ এই সব কিছু হলে ক্ষুধাও লেগে যায়, খাবার ঠিকমতো প্রস্তুতি প্রস্তুত করা যায় না, ঠিকমতো পরিবেশন করা যায় না, এরপরে যারা খাবে তারাও ফুরসত কম ঠিকমতো পায় না, এসব কারণে ক্ষুধাও লাগবে। অনাকসিম মিনাল আমওয়াল, এবং সম্পদ কমে যাবে, কারণ এই সব কিছু করতে গেলে এমনিই তোমাদের সম্পদ কম, এরপরে আল্লাহ তাআলার রাস্তায় তোমরা খরচ করবে, তা আরও কমে যাবে। তো আল্লাহ তাআলা বলেন এগুলি সম্পর্কে আমি কিন্তু গাফেল নই, আমার নজরে আছে তোমাদের কি কি ক্ষতি হচ্ছে, কি কম হচ্ছে, শক্তি কমে যাচ্ছে, এগুলি তো আমার নজরে আছে। কাজেই মূল সাহায্য তো আমার পক্ষ থেকে, তবে এগুলি করব আমি পরীক্ষামূলক। ওয়াসসামারাত, তোমাদের ফলমূল, ফলমূল দিয়ে দুটো অর্থ, একটা হলো ক্ষেত খামারে ফলমূল, তোমরা চাষবাস করো যা করো, আরেকটি হলো তোমাদের ছোট ছোট সন্তানাদি, এগুলিরও সামারাত বলা হয়। তো এইগুলিও আমি, একটা হলো এদেরকে বাদ দিয়ে যুদ্ধের মাঠে আসা, এটাও একটা পরীক্ষা। আবার অনেক সময় এইগুলিও কাফেররা তোমাদের সন্তানাদের পরে পরিবারের উপরে হামলে পড়বে, সেখানেও ক্ষতি হবে, কিংবা কোনো রোগ শোক বিপদ আপদে তাদের তারা প্রাণ ত্যাগ করবে। এই সব কিছুর দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করব। অবাশশির সাবিরিন, হে রসুল তুমি যারা সবর করবে, ধৈর্য ধারণকারী, তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। কি সুসংবাদ? একটা হইল দুনিয়াতে আজরে আযীম, আল্লাহ তাআলার সন্তুষ্টি, আর আখিরাতে আল্লাহ তাআলার সেই জান্নাত এবং ক্ষমা, জান্নাত এবং আল্লাহর দিদার। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ, এই সবরকারী কারা? এদের যখন বিপদ আপদ তাদের সামনে চলে আসে তখন তারা কি করে? ক্বালু, তারা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো আল্লাহরই বান্দা, আল্লাহরই গোলাম, আল্লাহই আমাদের সৃষ্টি করছে, তিনি আমাদের মালিক। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমাদেরকেও আমাদেরকে তারই দিকে প্রত্যাবর্তন করতে হবে। এবার যুদ্ধের মাঠে হোক আর বাড়িতে ঝঞ্ঝা মুক্তভাবে মৃত্যুবরণ করি, মরতে তো হবেই। তো যুদ্ধের মাঠে শহীদ হওয়া আর বাড়িতে বিছানায় শুয়ে মরা, তো দুইটাই তো প্রাণহীন হয়ে যাওয়া। সুতরাং এটাই সবচেয়ে উত্তম, যেটা আল্লাহর জন্য সিনসিয়ারলি বুঝে সুঝে টনটনেভাবে আল্লাহ তাআলার উদ্দেশ্যে আমরা এই দুনিয়া ত্যাগ করলাম, প্রাণ প্রাণ ত্যাগ করলাম, এটা এটা কি সবচেয়ে ভালো নয়? উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ। আল্লাহ তাআলা বলছেন এরাই ওরা যাদের উপরে তাদের রবের পক্ষ থেকে কি হবে? প্রশান্তি, সালাওয়াত, প্রশান্তি, ওয়া রাহমা এবং রাহমাত। রাহমাত হলো রিক্কাতুল কলব, আল্লাহ তাআলা তাদের প্রতি নরম হয়ে যাবেন, আল্লাহ তাআলা তাদের প্রতি গোস্বান্বিত থাকবেন না, রাগান্বিত থাকবেন না, বরং তিনি তাদের প্রতি তিনি নরম হয়ে যাবেন। এটাকে বলা হয় রাহমাত। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপরে প্রশান্তিও আসবে আর রহমতও তারা পাবে। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এবং এরাই হেদায়েতের হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত। মানে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রত্যেক নামাজের মধ্যেই সালাতের মধ্যে আমরা এই দোয়া তো করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তো এটা আমাদের প্রার্থিত বিষয়। ডেইলি আমরা যত রাকাত নামাজ পড়ি ততবারই আল্লাহ তাআলার কাছে আমরা হস্ত সম্প্রসারিত করি, হাত পাতি যে আমাদের রহমত মণ্ডিত করুন, হ্যাঁ হেদায়েত আমাদের দান করুন। তো আল্লাহ তাআলা এখানে গ্যারান্টি দিচ্ছেন, নিশ্চিত করছেন, উলাইকা হুমুল মুহতাদুন, এরাই ওরা যারা হেদায়েত প্রাপ্ত হলো, দুনিয়াতে হেদায়েত পেয়ে গেল, আর জান্নাতে তো তাদের জন্য যেগুলি ওয়াদা আছে সমস্ত সেই সব ওয়াদাগুলো তাদের জন্য নিশ্চিতভাবে তাদের জন্য আছে। আল্লাহ তাআলা এই আশ্বস্ত করলেন মোমেনদেরকে। কাজেই আল্লাহ তাআলার বক্তব্যে, তার ওয়াদায়, তার আশ্বস্তকরণে আস্থাবান হতে হবে। এটাই হলো ইমানের মজবুতি, ইমানের ফলাফল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং সবর করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার ওয়াদার উপরে আশ্বস্ত এবং মজবুত থাকার আল্লাহ তাআলা আমার তৌফিক দান করুন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিক ওয়া আলা মা ইয়াশাউ কাদির। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.